বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো আজকে DELTA audio নয় হাজার এক এইচ এই সেটগুলো আজকে বিস্তারিত আলোচনা করব। এটা হচ্ছে নয় হাজার এক এইচ, এটা হচ্ছে চৌষট্টি ট্রানজিস্টার, আর এটা হচ্ছে নয় হাজার এক এইচ। এখানে দুই প্রকারের সেট আছে, এটা হচ্ছে ছাপ্পান্ন ট্রানজিস্টার, চার ক্যাপাসিটারের মাল, বারোশো এক্সেলের ট্রান্সফর্মার, আর নব্বই ভোল্ট ক্যাপাসিটার চারটে আছে নিচেরটা। আর উপরেরটা আছে যাদের একটু লোড পাওয়ার বেশি দরকার, মানে সাব ওভার চালাবেন বা আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কল চালাবেন, তাদের জন্য এটা হচ্ছে চৌষট্টি ট্রানজিস্টার। আর এটার এক্সেলার হচ্ছে ট্রান্সফর্মার এক্সেলার কিন্তু তেরোশো, এই যে যে সেটে এটা কিন্তু তেরোশো, ঠিক আছে। আর নিচেরটা হচ্ছে বারোশো ওয়াট। আর এটার ক্যাপাসিটার হচ্ছে ক্যাপাসিটার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখানে বারোটা একটা মাদারবোর্ড, আর নিচে আর একটা মাদারবোর্ড আছে, দুইটা মাদারবোর্ড, একটার উপরে আর একটা বসাইছে। আর এখানে একটা ট্রানজিস্টার আছে, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো দুই বত্রিশ, এই সাইডে বত্রিশ, এই সাইডে বত্রিশ, এই চৌষট্টি ট্রানজিস্টার। আর ট্রান্সফর্মার হচ্ছে তেরোশো, ক্যাপাসিটার চব্বিশ। এটা আসলে মূলত এই মাদারবোর্ডগুলা এইভাবে কিন্তু দশ হাজার সেটে থাকে, ঠিক আছে। এটা শুধু নয় হাজার এক এইচ বানাইছে যে যাদের একটু নয় হাজারের মধ্যে বেশি লুট ক্ষমতা বা যারা ওই সাপ চালাবো তাদের জন্য এই সেটটা করা হয়েছে। এটা আপাতত রেট আছে কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা। আর আপনারা আমাদের জানেন যে চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, আমরা যতটুকু কমে রেট দেওয়া যায় সেভাবে কিন্তু দেই, কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। যারা ঢাকার ওই সাইডে আছেন, ঢাকা নবাবপুর কমপ্লেক্সে আমাদের দোকান আছে, গুলিস্তান এবং পাটুয়াটুলি মাঝামাঝি রায়শাহ বাজারে ওখানে যে মসজিদ আছে, মসজিদের পাশেই মার্কেট নবাবপুর কমপ্লেক্স। নবাবপুর কমপ্লেক্সের অপোজিটে আছে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের অপোজিটে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে বিয়াল্লিশ নাম্বার দোকান আমাদের শাপলা এন্টারপ্রাইজ। আর এই সেটটা আজকে খোলার উদ্দেশ্য হচ্ছে <clears throat> বাইরে আসছে, কোথা থেকে আসছেন
আমরা জামালপুর সদর থেকে।
আর একটু আপনার পরিচয়টা দেন। আপনার নাম কি?
আমাদের দোকান হচ্ছে জামালপুর সদর সারামণি ডেকোরেটর এন্ড সাউন্ড।
আমার সাথে পরিচয় কিভাবে আপনার?
নেটের মাধ্যমে আপনি ভিডিও দেখি,
কতদিন যাবত ভিডিও দেখেন?
ভিডিও দেখি অনেকদিন ধরে, কিন্তু মানে আপনার ই মানে ইয়াটা মানে মানে দূর হয়ে যায় দেখে লোকেশনটা লেগে আসতে পারি না।
আসেন, আচ্ছা আজকে আসছেন, কে কে আসছে?
আমি আসছি আর আমার বড় ভাই আসছে।
আপনি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তামিজ হোসেন।
আপনি আসছেন না? আচ্ছা, ওনারা আসছে, আইসা আসলে এই সেটটা এত কম দামে জিনিসটা মানে দেখে নিব, আমাকে বলছে ভাই সেটটা একটু খুলে দেখাইতে হইব। আসলে আমাদের তো মনের মধ্যে কোনো ই নাই, সন্দেহ নাই যে এখানে ভিতরে আছে ছাপ্পান্ন, বলতে আছে চৌষট্টি। আমাদের পরে উনি বলছে যেহেতু নতুন কাস্টমার, হয়তো আমার কাছ থেকে মাল নিলে পরে আর খুলতে হইব না বা দেখতে হইব না। আসলে একটা পরিচিত হইতে গেলে দেখে শুনে মাল কেনাই ভালো। ভাই আসলো, আমি মালটা খুলতে চাইলাম, আমি কি কোনো আপনার কোনো ই জানাইছি যে ভাই খোলা যাবে না?
না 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 না, আপনি না, আপনাকে যেভাবে বলছি আপনি সেভাবে আপনাকে মাসুল দিচ্ছেন, আমি খুলে দিচ্ছি।
হ্যাঁ, আমি সাথে সাথে কিন্তু সাথে সাথে এই সেটটা কিন্তু আর খোলা হয় নাই, কিন্তু সাথে সাথে আমি বুঝতে পারছি যে নতুন আসছে, তো দেখে নিক, দেখে শুনে নেওয়া ভালো। তাতে দেখলেন যে কথায় কাজে ঠিক আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, কথায় কাজে ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আর যারা আপনারা আসবেন সমস্যা নাই, আমার এখানে আপনারা চৌষট্টি জেলা থেকে এখানে আইসাও মাল নিতে পারবেন। আর যদি বলেন যে আপনি ঘরে বসে আমাকে অর্ডার করবেন যে আমার এই এই সেটটা লাগে বা দশ হাজার এক সেট লাগে, বারো হাজার লাগে বা নয় হাজার এক, মানে যে কোনো ধরনের বা স্পিকার লাগে আর ক্যাবিনেট লাগে, আর কে এই যে জেবিএল ক্যাবিনেটটা কিন্তু আমাদের নিজেদের হাতে তৈরি, ঠিক আছে।
হ্যাঁ।
এগুলা এগুলা কিন্তু এস আর এক্স সাতশো পঁচিশ পনেরো বডি, আর আমাদের সব ধরনের বডি কিন্তু পনেরো হাজার টাকা বডি রেট। আর ডেল্টা সেটের বিষয়ে আর কি বলবো, এখানে ডেল্টা সেটের বিষয়ে আসলে আর কিছু বলার নাই। এখানে আপনারা সব ধরনের আমাদের কাছে পাওয়ার এম পাবেন এবং ফেডিকো থেকে শুরু করে ফেডিকো সব ধরনের পাওয়ার এম পাবেন। তারপরে হচ্ছে C S four zero eight zero স্ট্যান্ডার সব ধরনের সেট। তারপরে ডেল্টার মধ্যে সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার, নয় হাজার এক এইচ সব ধরনের হেড পাবেন। আর ক্যাকটিনের মিক্সারের মধ্যে আট চ্যানেল, বারো চ্যানেল, ষোলো চ্যানেল, চব্বিশ, বত্রিশ এই কোয়ালিটি আছে। আর ইয়ামার মধ্যে বত্রিশ, চব্বিশ, ষোলো, তারপরে হচ্ছে বারো, আট সবই পাবেন। আর মেকি মিক্সার পাবেন চব্বিশ, ষোলো, এই দুইটা। আপনারা অবশ্যই আমাদের দোকানে আসবেন, আইসা আমাদের দোকান ভিজিট করবেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে মাল নেবেন। এটা হচ্ছে দশ হাজার এক, নয় হাজার এক এইচ আজকে দেখাইলাম, এটাই আসলে বিস্তারিত। এটা আবার বলে দেই আমি, একটু উপরে এই ট্রানজিস্টারগুলো দেখাই। এখানে কিন্তু ট্রানজিস্টার হচ্ছে চৌষট্টি ট্রানজিস্টার, তাহলে বত্রিশটা এই সাইডে, এই সাইডে হচ্ছে বত্রিশটা, ক্লিয়ার বোঝেন, বত্রিশ বত্রিশ চৌষট্টি ট্রানজিস্টার। আর নিচেরটা হচ্ছে আঠাশ আঠাশ ছাপ্পান্ন ট্রানজিস্টার। আর এটা ক্যাপাসিটার হচ্ছে চব্বিশটা, আর ওটা ক্যাপাসিটার হচ্ছে চারটা, দুইটাই কিন্তু এইচ। আর এটা হচ্ছে এক্সেলার হচ্ছে ট্রান্সফরমার তেরোশো, আর নিচেরটা হচ্ছে বারোশো। আপনারা যারা নেবেন এই কিন্তু সীমিত রেট, মানে সীমিত সময়ের জন্য। আবার দুই দিন পরে বলবেন যে ভিডিওতে দিচ্ছেন ভাই বিয়াল্লিশ, আবার আমরা এখন চাইতেছেন সাতচল্লিশ। আসলে এটা ডলারে আপ ডাউন কারণে সেটার দাম কম বেশ হয়। এটা আজকে এই টাকাটা কেনা, এই টাকা বিক্রি হইতেছে। আবার দেখা গেছে পরের লটে মাল আইছে, ওইটা আপনার দাম বেড়ে গেছে। যাদের মালের প্রয়োজন, মাল একই, কিন্তু মাল একই থাকবে, শুধু রেটটা আপ ডাউন হবে ডলারের কারণে। ডলার যেমন সকালে হচ্ছে এক রেট একশো দশ টাকা, বিকালে যে হয়ে গেছে একশো দশ টাকা, এরকম হয় এই সেটের বিষয়ে যখন যে চালান আসে সেভাবে আপনারা রেট পাবেন। আর ইনশাল্লাহ যে যখনকার যে বাজার সর্বোচ্চ কমে ইনশাল্লাহ, যেহেতু আমাদের ঢাকায় দোকান আছে, আমরা অন্য অন্য দোকান আছে, চেষ্টা করব পাঁচশো টাকা কম হলেও মাল রাখার জন্য আমাদের কাছে আসবেন। আমরা সম্পূর্ণ এ টু জেড ক্যাবিনেট আইটেম পাবেন এবং লুজ স্পিকার, ক্রস সুপার থেকে শুরু করে এ টু জেড সাউন্ড সিস্টেমের মাইকের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি। এখানে কোনো রকম প্রতারিত হবে না। এখানে আসলেন, কারখানায় গেছিলেন, তো কেমন দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ, কারখানায় গেছিলাম, দেখে আসলাম, সবকিছু দেখলাম যে মালের ফিনিশিং।
ভালো। তা ভিডিওতে যে দেখেন তা বাস্তবে সব ঠিক আছে নাকি এডিট করে ছবি সারি?
হ্যাঁ ঠিক আছে, না না না, কোনো এডিটিং হয় না।
আচ্ছা ঠিক আছে, আসলে আমরা ওইরকম এডিট করি না। আর আমার মনে হয় যে বাস্তবে মোবাইলে যেরকম দেখা যায় বাস্তবে আরো ভালো লাগে।
হ্যাঁ, বাস্তবে আর ভালো লাগে আর কি, সবকিছুই মানে আর কি মানে পার্ট বাই পার্ট দেখা যায় আর কি, মানে ভিডিওতে মানে একদম কমপ্লিট করে দেখা যায়।
আচ্ছা ঠিক আছে। এখানে আমার কারখানা, যারা কারখানা আসতে চান, বাইরে আসছে জামালপুর থেকে, ভাইদের জন্য দোয়া এবং শুভকামনা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাই দিবেন যাতে ভিডিও ছাড়া মাত্র পেয়ে যান। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খোদা হাফেজ।